শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশে সেপ্টেম্বর বারো আশ্বিন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, চাকরি পরীক্ষার জন্য আজ নির্ধারিত সময়ের আগেই কর্তন করা হয় ইন্টারনেট। আটটা ত্রিশের পরিবর্তে সকাল ছয়টা থেকে করিমগঞ্জ, হাইলাকান্দি সহ বিভিন্ন স্থানে কর্তন করা হয় ইন্টারনেট পরিষেবা। কঠোর পুলিশি নিরাপত্তায় শিলচর, কাছাড় সহ করিমগঞ্জে নির্বিঘ্নে সম্পন্ন চাকরি পরীক্ষা। লাগাতার বৃষ্টির জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি। মেঘালয়ের কুলিয়াঙ্গে ভয়ঙ্কর ভূমিধস, স্তব্ধ গৌহাটি বরাক সংযোগী রাস্তা, আটকে আছে শ শ বাহন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প। আগামীকাল প্রথম কিস্তিতে পঁচিশ হাজার যুবক যুবতীকে দেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা করে। আগামী ছয় অক্টোবর রাজ্যে আরম্ভ হচ্ছে নিযুত মইনা প্রকল্প। প্রথম অবস্থায় প্রায় দুই লাখ ছাত্রী উপকৃত হবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অসমিয়াই প্রধান ভাষা হতে হবে বরাকে, দাবি আলফা প্রধান পরেশ বড়ুয়ার। ছয় দফা থেকে বরাক বাদ কেন? তীব্র প্রতিক্রিয়া আলফা প্রধানের। এক কোটি টাকা খরচে বদরপুরে হচ্ছে প্রতিমা বিসর্জন ঘাট, ঘোষণা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। থামছে না মাদক পাচার, কাটিগড়ায় তিন কোটি টাকার ইয়াবা উদ্ধার, ধৃত দুইজন। এবং শেষ খবরটি, শর্মা কমিটির সুপারিশ রূপায়ণে বরাক বাদ গভীর দুরভিসন্ধির শঙ্কা রয়েছে, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হাহাকার অবস্থা, লাগাতার বৃষ্টির জন্য ভয়ঙ্কর ভূমিস্খলন। গৌহাটি বরাক সংযোগী রাস্তা ভূমিস্খলনে স্তব্ধ। এই মুহূর্তে মেঘালয়ে যাওয়ার পরিকল্পনা থাকলে তা পরিহার করুন। গৌহাটি থেকে বরাক সংযোগী রাস্তায় আবদ্ধ হয়ে রয়েছে শ শ বাহন। এই মুহূর্তে যদি মেঘালয়ে যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে বাতিল করুন।
কারণ মেঘালয়ের কুলিয়াঙ্গে ভয়াবহ ভূমিধসের ঘটনা। ভূমিস্খলনের ফলে আটকে রয়েছে মালবাহী ট্রাক সহ শ শ বাহন। লাগাতার বৃষ্টির জন্য মেঘালয়ের কুলিয়াঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাজপথে নেমে আসছে প্রকাণ্ড প্রকাণ্ড পাথর। এতে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ওই সড়কে। আজ নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে চাকরি পরীক্ষা। সরকারি তরফে বলা হয়েছিল সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটা ত্রিশ পর্যন্ত কর্তন করা হবে ইন্টারনেট। তবে করিমগঞ্জ, হাইলাকান্দি সহ বিভিন্ন স্থানে সকাল ছয়টা থেকে ইন্টারনেট পরিষেবা কর্তন করা হয়। এতে ব্যাপক সমস্যায় পড়েন অনেকে। এদিকে সুন্দর সুষ্ঠুভাবে শিলচর কাছাড়ে সম্পন্ন আসাম সরকারের চাকরি পরীক্ষা। করিমগঞ্জেও আজ কঠোর নিরাপত্তার মাধ্যমে কঠোর পুলিশি নিরাপত্তায় করিমগঞ্জে সম্পন্ন হয়েছে চাকরি পরীক্ষা। স্নাতক পদের জন্য তৃতীয় শ্রেণীর চতুর্থ পত্রের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। একই দিনে দুপুর একটা ত্রিশ মিনিট থেকে চারটা ত্রিশ মিনিট পর্যন্ত কঠোর পুলিশি নিরাপত্তার মধ্যে বরাক উপত্যকা সহ পুরো রাজ্য জুড়ে সম্পন্ন হয়েছে নিযুক্তি পরীক্ষা। আগামীকাল আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প। আগামীকাল পঁচিশ হাজার যুবক যুবতীকে প্রদান করা হবে টাকা। প্রথম কিস্তিতে পঁচাত্তর হাজার টাকা করে দেওয়া হবে যুবক যুবতীদের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, বহু ছাত্রছাত্রী সরকারি পরীক্ষা দিয়েছে, সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়। সেই জন্য যুবক যুবতীদের জন্য ব্যবসা এবং উদ্যোগ স্থাপনের জন্য দুই লাখ টাকা করে দেওয়া হবে। এ নিয়ে একটি নতুন প্রকল্প শুরু হচ্ছে আগামীকাল থেকে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এতে বরাক উপত্যকার মধ্যে কাছাড় জেলা থেকে পাচ্ছেন এক হাজার একশো পঞ্চাশ জন, করিমগঞ্জ জেলা থেকে পাচ্ছেন আটশো আট জন এবং হাইলাকান্দি জেলা থেকে পাচ্ছেন তিনশো এক জন। প্রথম কিস্তিতে দেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা করে, মোট দেওয়া হবে দুই লাখ টাকা। এদিকে জানানো হয়েছে, টাকা নেওয়ার জন্য যুবক যুবতীদের সঙ্গে আনতে হবে PAN card, voter I D card, Aadhaar card. আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে টাকা প্রদান কর্মসূচি শুরু হচ্ছে। এদিকে দীর্ঘদিন ধরে অপেক্ষারত ছাত্রীদের জন্য সুখবর, আগামী ছয় অক্টোবর থেকে রাজ্যে আরম্ভ হচ্ছে নিযুত মইনা প্রকল্প। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আগামী ছয় অক্টোবর প্রথম অবস্থায় অসমের প্রায় দুই লাখ ছাত্রী উপকৃত হবে এই প্রকল্পের মাধ্যমে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার প্রধান ভাষা হতে হবে অসমিয়া, এ নিয়ে কোনো ধরনের সস্তা রাজনীতি চলবে না। এছাড়া অসম চুক্তির ছয় নম্বর দফার আওতা থেকে বরাককে বাদ দেওয়ার সিদ্ধান্ত মোটেও গ্রহণযোগ্য নয়। একটি অসমিয়া নিউজ পোর্টাল আপডেট নাওকে দেওয়া সাক্ষাৎকারে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন নিষিদ্ধ জঙ্গি সংগঠন আলফার প্রধান পরেশ বড়ুয়া। সম্প্রতি ছয় নম্বর দফা নিয়ে বিচারপতি বিপ্লব শর্মা কমিশনের সুপারিশ বাস্তবায়ন সম্পর্কে ছাত্র সংগঠন আসুর সঙ্গে এক বৈঠক করে রাজ্য সরকার। সেই বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, ছয় নম্বর দফার ব্যাপারে বিপ্লব শর্মা কমিশনের সুপারিশে বরাক উপত্যকায় কার্যকর করা যাবে না, তা আসুকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সরকার। সোজা কথায় ছয় নম্বর দফা থেকে বরাকের তিন জেলাকে বাদ রাখতে হবে। রাজ্যের এক বৃহৎ জনপদ বরাক উপত্যকাকে বাইরে রেখে বিচারপতি বিপ্লব কুমার শর্মা কমিশনের সুপারিশ রূপায়ণের তৎপরতার অন্তরালে এক নিগূঢ় রাজনৈতিক দুরভিসন্ধির আশঙ্কা মোটেই অমূলক বলা যেতে পারে না। এমনকি অদূর ভবিষ্যতে এর বেড়াজালে সমগ্র বরাক উপত্যকা যদি একটি আবদ্ধ অঞ্চলে পরিণত হয়ে ওঠে, এতেও বিস্ময়ের কিছুই থাকবে না বলে স্পষ্টই মনে করেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শনিবার সন্ধ্যায় এ সম্পর্কে নিজ অভিমত ব্যক্ত করে তিনি বলেন, এখন কার্যত অসম চুক্তিকে পদদলিত করে বিচারপতি শর্মা কমিশনের সুপারিশ রূপায়ণের তৎপরতা চলছে। কারণ এই চুক্তির কোথাও রাজ্যের ভূমিপত্র নির্ণয়ে কোনো ভিত্তিবর্ষ নির্ধারণ করা হয়নি। এতে শুধু নাগরিকত্বের ভিত্তিবর্ষ ধার্য করা হয়েছে এবং এর জন্য সে সময় দেশের নাগরিকত্ব আইনও সংশোধন করতে হয়েছে। এমতাবস্থায় কমিশনের সুপারিশে রাজ্যের একাংশ ভূমিপুত্রদের জন্য উনিশশো একান্ন সালকে ভিত্তিবর্ষ হিসাবে ধার্য করা পুরোপুরি অসাংবিধানিক বলে মনে করেন তিনি। আগামী বছর দুর্গাপূজার আগে বদরপুরে এক কোটি টাকা খরচে নির্মাণ হবে প্রতিমা বিসর্জন ঘাট, বললেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিভিন্ন অভিযোগ পেয়ে শ্রীগৌরী হাসপাতাল পরিদর্শন শেষে বদরপুর প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য বিধায়ককে বদরপুর ঘাটে প্রতিমা নিরঞ্জনের নানা সমস্যার কথা তুলে ধরেন। সঙ্গে সঙ্গে বিধায়ক কমলাক্ষ ছুটে যান বদরপুর ঘাটে। সেখানে প্রতিমা নিরঞ্জনের বিভিন্ন দিক খতিয়ে দেখে তিনি বদরপুর জল সম্পদ বিভাগের আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে বিসর্জনের স্থানে এসে প্ল্যান এস্টিমেট বানানোর নির্দেশ দেন। বিধায়ক কমলাক্ষ সংবাদ মাধ্যমকে জানান, আগামী বছর দুর্গাপূজার আগে এই প্রতিমা বিসর্জন ঘাটের কাজ সম্পূর্ণ হবে। এবার শেষ খবরটি, পুলিশ প্রশাসনের কড়াকড়ির পরও থামছে না মাদক পাচার। প্রায় তিন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল কাটিগড়া পুলিশ। শনিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে নুননগরের ছয় নম্বর জাতীয় সড়কে একটি অটোতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পাশাপাশি দুই পাচারকারীকে গ্রেফতার করা হয়। ধৃত দুই ব্যক্তি হল কালাইনের ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের শহীমুদ্দিন খান ও দুমকার দিদারুল ইসলাম। পুলিশ পাচারে ব্যবহৃত এস এগারো ইসি এক সাত দুই পাঁচ নম্বরের অটোটি বাজেয়াপ্ত করেছে। অটো থেকে উনপঞ্চাশটি প্যাকেটে নয় হাজার আটশো ট্যাবলেট উদ্ধার করা হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।